বলো তো, ছেলেরা মেয়েদের প্রথমবার ঠেলে ঠুলে ঢুকিয়ে দেয়, রক্ত বার করে ছেড়ে দেয়, তারপরে মেয়েরা অনেক মজা পায়।
বাবা,
বলো, পজিটিভ ভাবে উত্তর দিতে হবে, নেগেটিভ দিলে হবে না।
কি প্রশ্ন করলে
প্রশ্নটা ভালো করে শোনো, তুমি আগে দিয়ে হেসে উল্টে যাচ্ছ। প্রশ্নটা ভালো করে শোনো। ছেলেরা মেয়েদের প্রথমবার ঠেলে ঠুলে ভরে দেয়, রক্ত বার করে ছেড়ে দেয়, তারপরে মেয়েরা অনেক মজা পায়। বলো কি? পজিটিভ ভাবে দিতে হবে উত্তরটা, ঠিক আছে? নেগেটিভ ভাবে দিলে হবে না।
তুমি নেগেটিভ প্রশ্ন করছো আর আমি পজিটিভ উত্তর দেবো।
না, আমি আমি তোমায় কি প্রশ্ন করেছি?
তুমি আমাকে প্রশ্ন করেছো, শোনো
আমি বলছি শোনো, আমি বলছি শোনো, তুমি ভালো করে মন দিয়ে শোনো, মন দিয়ে আগে চুপ করো, চুপ করো, রিল্যাক্স হও, রিল্যাক্স হও, আগে মন দিয়ে শোনো, পজিটিভ ভাবে ভাববে, ঠিক আছে? নেগেটিভ ভাবে ভাবলে হবে না। ছেলেরা মেয়েদের প্রথমবার ঠেলে ঠুলে ভরে দেয়, রক্ত বার করে ছেড়ে দেয়, তারপরে মেয়েরা অনেক মজা পায়। বলো সঠিক উত্তর কি বলো? তুমি যদি বলতে পারো, ঠিক আছে, তুমি যদি বলতে পারো, তোমাকে আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো এবং এক্ষুনি তোমাকে আমি কফি শপে নিয়ে যাবো।
আমাকে কি প্রশ্ন করে
বলো। আমি তোমাকে হেভি প্রশ্ন করেছি, এর উত্তর না একদম হেভি সুন্দর, একমাত্র লেজেন্ড আর বুদ্ধিমানরাই পারবে, ঠিক আছে?
একটু আসতে বলো, সবাই শুনে নিচ্ছে।
চলো আমি মাকে, আমি মার সামনে তোমায় বলছি, চলো আমি মাকে বলে না, মা এক্ষুনি বলে দেবে।
না না না, তোমার তুমি এখনই দেবে মাদরে, মনে আছে তো?
না না, তো বিশ্বাস হচ্ছে না, চলো মার কাছে।
না আমি যাবো না, আমার লজ্জা আছে বাবা, তোমার নাই না নাই থাকতে পারে।
আমি ও মা, আমি তো লজ্জার কিছু বলিনি তো, আমি তোমায় বলেছি যে ছেলেরা মেয়েদের প্রথমবার কোন জিনিস ঠেলে ঠুলে ভরে দেয়, রক্ত বার করে ছেড়ে দেয় এবং তারপরে মেয়েরা অনেক মজা পায়।
তুমি আমাকে বলবো আমি পারবো না, তোমার কি মনে হচ্ছে
বলো বলো, তুমি legend, you are legend, please tell me, give me my answer.
আমি পারবো না? তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো আমি পারবো না? পাঁচ হাজার টাকা আমি বলে দিচ্ছি এক্ষুনি।
আমি তোমায় পাঁচ হাজার টাকা দেবো বলেছি তো।
হ্যাঁ বলে দেবো তো, বলবো তো।
হ্যাঁ বলো। হ্যাঁ
তুমি সবসময় ভাবো যে আমি নেগেটিভই ভাবি।
আচ্ছা ঠিক আছে, পজিটিভ বলো, বলো।
হ্যাঁ বলবো তো। খেলা, প্রথমে যখন খেলা
খেলা মানে বুঝলাম না।
একটা রাতের বেলায় যে খেলা করে সেই খেলা,
না, এটা নেগেটিভ হচ্ছে, হবে না। আমি কি বলেছি? নেগেটিভ অ্যান্সার দিলে হবে না, পজিটিভ ভাবে ভাবতে হবে। আমি তোমায় প্রশ্নটা করেছি, ছেলেরা মেয়েদের প্রথমবার ঠেলে ঠুলে ভরে দেয়, রক্ত বার করে ছেড়ে দেয় এবং তারপরে মেয়েরা অনেক মজাও পায়।
এটা খেলা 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 খেলা।
না, সঠিক উত্তর নয়, সঠিক উত্তর নয়, তুমি রং, তোমার উত্তর ভুল। শোনো শোনো শোনো, তুমি প্রশ্নটা ভালো করে শুনুনি, অন্য বলতে পারছো না। ছেলেরা মেয়েদের প্রথমবার ঠেলে ঠুলে ভরে দেয়, রক্ত বার করে ছেড়ে দেয়, তারপরে মেয়েরা অনেক মজা পায়। বলো কি? বলো, পারবে না? আমি বলবো, তুমি যখন ছোট ছিলে, ঠিক আছে, তোমাকে তুমি যখন ছোট ছিলে, তোমার কান নাক যে ফুটিয়েছিল সোনার দোকানে নিয়ে যেয়ে বা যেখানে কান নাক ফুটায় নিয়ে গেছিল তো, হ্যাঁ, সেখানে যে ছেলে মানুষ ছিল, ঠিক আছে, এটা মেয়েরাও ফুটায় কিন্তু বেশিরভাগ ছেলেরা ফুটায়, ঠিক আছে। তো তোমার যখন কান নাক ফুটিয়েছিল তখন ঠেলে ঠুলে ভরে দিয়েছিল তো ছুঁচটা, তাও রক্ত বেরিয়েছিল তো, তারপর এই যে সারা জীবন মজা পাচ্ছ তো এই যে কানের নাকের পরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সঠিক উত্তর হচ্ছে এটাই, কান নাক ফুটানো, ঠিক আছে, আর কিছু নয়।